ছাড়তে হবে। Welcome to S K Sound. M B Remix.
Three bass three bass four mid, আর এখানে পপ বেস দুটো রাখা রয়েছে। নতুনত্ব স্টাইল করে চলে এসছে মন্দিরা বাজারের Satima sound. D J M B blog YouTube channel আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি একদম উত্তর শ্যামপুর গ্রামের মধ্যে, যেখানে দুটো সাউন্ড সেটা পরপর তোমাদেরকে দেখাতে চলেছি। একটি হলো তোমার সতীমা সাউন্ড মন্দিরা বাজার থেকে তার সেট নিয়ে চলে এসছে, আর এদিকে রয়েছে এস কে সাউন্ড শ্যামবসুরচক থেকে। এই দুটো সাউন্ডের কেমন কি কোয়ালিটি হচ্ছে, এখানকার পুজো মণ্ডপ থেকে শুরু করে কমিটির দাদাভাইরা কেমন কি বলছে এই সেট সম্পর্কে, বা কেমনভাবে আনন্দ করছে আজকের এই গ্রামের মধ্যে, সমস্ত কিছুটা থাকবে এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো দেরি না করে আজকের এই ধামাকাদার এস কে সাউন্ড এবং সতীমা সাউন্ডের সঙ্গে ধামাকাদার ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাই সবথেকে একটি একটি স্মৃতিগোচর একটি জায়গা, যে এই গ্রামবাসীবৃন্দর কাছে এই মন্দিরটা সবথেকে বিষয় বিশেষ একটা স্মৃতিগোচর একটি জায়গা, যেখানে এখানে মায়ের পুজো হতে চলেছে। আর দুটো ষাঁড় বিশিষ্ট এই মন্দিরটা দেখতে কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওইখানে গেট রয়েছে, চলো একটু দেখতে থাকো। মাইকের প্রচণ্ড সাউন্ড হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই যে রয়েছে এই যে রয়েছে মন্দিরটা দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে সোজা যাবো তো সতীমা সাউন্ডের কাছে, দেখতে থাকো সতীমা সাউন্ড কেমন সেটা। ফার্স্ট টাইম সতীমা সাউন্ডের কাছে যাচ্ছি, দেখতে থাকো। এলাম একদম সতীমা সাউন্ডের কাছেই মন্দিরে বাজারের একটি নতুন ধরনের সেট দেখতে পাচ্ছি। ফার্স্ট টাইম ডিজে এমবি ব্লগে তোমাদেরকে দিতে চলেছি। চলে এসেছি পাঁচ ননে, যেখানে এই সতীমা সাউন্ড তার দুটো পপ বেস রয়েছে, আর ওদিকে রয়েছে জ্যাকসনের একটি ডিজি। আশা করছি এটা জিএস মিউজিকের ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ জ্যাকসনের ডিজি, সম্ভবত বিরাশি কেবি জোর, বিরাশি কেবি হতে পারে সম্ভবত।
এই ডিজিটা সাইলেন্ট পাওয়ারের একটি ডিজি। আর এখানে যোগাযোগ নাম্বারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে যোগাযোগ number G S music and electric, তাদের এই যে ডিজি রয়েছে, এই ডিজি থেকেই আর এই সতীমা সাউন্ডকে তারা পাওয়ার দেবে। আজকের এই পাঁচ নন গ্রামের মধ্যে এখানে মায়ের রক্ষাকালী পুজো রয়েছে। আর এখানে রয়েছে মায়ের পূজা মণ্ডপ, সাদামাটা ধরনের এই মায়ের পুজো মণ্ডপটাকে করা হয়েছে, দেখতে পাচ্ছ পরিষ্কার করা হয়েছে। রাতে মায়ের পুজো হবে এইখানেই। আর সামনেই রয়েছে সতীমা সাউন্ড এবং যিনি দাদাভাই এসছে ওনার সঙ্গে কথা বলে নেবো। এই সেট আপটি নতুন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রথম ফার্স্ট টাইম। দেখতে পাচ্ছ ওপরে ফোরের মিড রয়েছে সুন্দর করে। আর এখানে রয়েছে এটা থ্রি বেস ফোর মিড, আর এখানে পপ বেস দুটো রাখা রয়েছে। নতুনত্ব স্টাইল করে চলে এসছে মন্দিরা বাজারের সতীমা সাউন্ড। আর এই সতীমা সাউন্ডের কেমন কি কোয়ালিটি হচ্ছে এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রখর রৌদ্রের মধ্যে এই সেট আপটি এই মুহূর্তে বন্ধ বন্ধ রয়েছে, যেহেতু ইলেকট্রিকের একটু সমস্যা রয়েছে। আর সতীমা সাউন্ডের যোগাযোগ নাম্বারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সতীমা সাউন্ড মন্দিরা বাজার। যারা যোগাযোগ করতে চাও এই সেট আপটিকে ভাড়া করার জন্য এই নাম্বারে যোগাযোগ করো, eight five zero nine eight nine eight five two three. আরেকটি যোগাযোগ number eight nine six seven six eight zero four one seven, Satima sound Mandira Bazar থেকে আজকে তার এই সেট আপটাকে নিয়ে চলে এসছে পাঁচ নন গ্রামের মধ্যে, একদম নেতাজির মোড়ের ঠিক ডান দিক থেকে যে রাস্তা ঢুকে গেছে তোমরা গেট দেখতে পাবে, সেই গেট ধরে সোজা চলে আসবে এই সতীমা সাউন্ডের কাছে। আর এখানে রয়েছে দাদাদের মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। আর দেখতে পাচ্ছ ব্যাক সাইড থেকে সুন্দরভাবে কানেকশান করা হয়েছে, এখানে চেঞ্জার বোর্ড রয়েছে। আর এখানে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। মূলত সিএ কুড়ি এবং সিএ আঠেরো দ্বারা এই সেট আপটিকে পরিচালনা করা হচ্ছে। মূলত সিএ আঠেরো ওপরে দুটো রয়েছে, আর এখানে একটি সিএ আঠেরো রয়েছে। আর মূলত সিএ কুড়ি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এবং সাতটা সিএ কুড়ি রয়েছে। যেহেতু দুটো পপ বেস রয়েছে আর থ্রির বেস রয়েছে, তার জন্য সিএ কুড়ি এতগুলো রয়েছে। আর এখানে প্রেসার বোর্ড থেকে ইকোলাইজার সমস্ত কিছু রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে স্টেবিলাইজার রয়েছে দুটো। আর এদিকে হচ্ছে পুরো র্যাক বাজানোর জন্য অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছ। আউজার নতুন অ্যাম্পলিফায়ার দাদারা নিয়ে এসছে। এই সেট আপটি ছোট্ট একটি সেট আপ, আমার খুব মন জয় করেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর অবশ্যই এখানকার যে সেট আপটি চলে এসছে মন্দির বাজারের সেট আপ, তোমাদেরকে যোগাযোগ নাম্বার শেয়ার করেছি। আর এই যে দাদাভাই রয়েছে সেট আপটি পরিচালনা করছে, কেমন লাগছে এই গ্রামে এসে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এই সেট আপটি মন্দির বাজারের সেট আপ ফার্স্ট টাইম আমি আজকের আমাদের এই ব্লগের মধ্যে আনছি। তো এই সেট আপটি মন্দির বাজারের কোন জায়গাটায়?
এই মন্দির বাজারে ঠিক,
মন্দিরের কাছাকাছি কি?
হ্যাঁ, মন্দিরের কাছাকাছি আছে।
আচ্ছা, যারা অবশ্যই যোগাযোগ করতে চাও অবশ্যই এই দাদাভাই ওনাদের সাউন্ডের যোগাযোগ নাম্বার তোমাদেরকে শেয়ার করেছি। আর নেক্সট কোথায় ভাড়া রয়েছে দাদা আপনাদের?
নেক্সট এখন বলতে পারছি না ঠিক, মালিকদা জানে।
আচ্ছা, উনি বলে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাদাভাই এই মুহূর্তে রয়েছেন, যতটা পারছেন আমাদেরকে সহযোগিতা করেছেন। আর অবশ্যই দাদার সঙ্গে একটা সুন্দর সাক্ষাৎকার ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এখানে সেট আপটিকে তোমাদেরকে দেখালাম, পুজো মণ্ডপ দেখিয়েছি।
এত গরমের মধ্যে ভাইরা গাছে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? এ গাছে কি ব্যাপার, গাছে উঠেছে কেন? হাওয়া হচ্ছে, ঠান্ডা হাওয়া হচ্ছে, তাই তো? ঠান্ডা হাওয়াইতে এসকে সাউন্ড কেমন বাজছে দেখাবো, তাই তো? একটু হাই করো। হাই। আর এই ভাব খুদে ব্লগাররা রয়েছে, দেখতে পাচ্ছ, খুদে বক্স প্রেমীরা। অবশ্যই চেষ্টা করছি আসার। ভালো আছেন তো? একটু হাই করুন। আচ্ছা, এই খুদে বক্স লাভারদের এসকে সাউন্ড কেমন বাজাচ্ছে সেটা দেখাবো, তাই তো? চলো, সামনে রয়েছে এসকে সাউন্ড, লাইভ লোকেশন একদম হচ্ছে কি তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, লাইভ লোকেশন দিয়ে তোমরা সোজা চলে আসবে এসকে সাউন্ডের সেট আপটির কাছে। এখানে রয়েছে এসকে সাউন্ড, চারটি পপ বেস, চারটি টপ, ওপরে র্যাক দিয়ে সুন্দর করে সাজিয়েছে এসকে সাউন্ড। পিছনে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার। তো চলো কেমন কি রয়েছে সমস্ত কিছু দেখাবো, তো দেখতে থাকো।
ছাড়তে হবে। Welcome to S K Sound. M B Remix. S K sound যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে। নাগিন মিউজিকের তালে নাচো সবাই হেলে দুলে। S K sound present Shyam Basur Chowk.
পূজা মণ্ডপের কাছে তোমাদের যেতে চলেছি। আর এসকে সাউন্ডের পাশাপাশি সতীমা সাউন্ড রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটি মিষ্টান্ন ভান্ডার রয়েছে, মা কালী মিষ্টান্ন ভান্ডার। দেখতে পাচ্ছ এই দাদা ভাইয়ের আজকে দোকান দিয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে? আর এখানে এসছো কি প্রথমবার এসছো? এরপর এই নিয়ে তিন বছর আসছো। আচ্ছা, এই গ্রামের পূজাটা কেমন লাগে? মা এখানে গ্রামবাসীবৃন্দরা ভালো মোটামুটি, তাই তো? একদম একদম। ওই দাদা ভাইরা রয়েছে, একটু হাই করো। তো এই দাদারা দোকান দিয়েছে পূজা সামগ্রী কেনার জন্য বা মিষ্টি কেনার জন্য। অবশ্যই এই দাদার দোকান থেকে আপনারা সহযোগিতা করবেন, দাদার দোকান থেকে আপনারা প্রসাদ কিনবেন। আর সামনেই রয়েছে মায়ের পূজা মণ্ডপ রয়েছে, এই যে সুন্দরভাবে সাজানো হয়েছে সাদা মাটাতেই। ওই যে দাদা রয়েছে দেখতে পাচ্ছ, অনেকদিন পর ওনাকে দেখতে পেলাম। কেমন আছো? ভালো আছো? দেখো কিরম ঘামে ভিজে গেছে, কত পরিশ্রম করছে এসকে সাউন্ডের জন্য। তো এসকে সাউন্ড টাকরা লেভেলের বাজালো, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দাদা রয়েছে, সবাই একটু হাই করো। কই স্যার, এদিকে একটু দেখান, আমাদের দিকে একটু দেখুন। এখন তো ইউটিউবে তো ছড়াছড়ি হয়ে গেছে, আমাদের দিকে একটু দেখান। দেখি এই এই মানুষগুলো যারা কষ্ট করে এসকে সাউন্ড তৈরি করে তাদেরকে দেখাই, একটু হাই করো। আচ্ছা, তো দাদারা রয়েছে, আর ওখানে রয়েছে পূজা মণ্ডপ, একটু দেখাবো।
এখানে রয়েছে পূজা মণ্ডপ, দেখতে পাচ্ছ সাদামাটা এবং সুন্দরভাবে সাজানো হয়েছে এই পূজা মণ্ডপটিকে, যা আজকের এই উত্তর শ্যামপুর গ্রামবাসীবৃন্দের কাছে এই পুজোটা ঐতিহ্য এবং ভালোবাসার একটি স্মৃতি হয়ে থাকবে এই ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে। আর এখানে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই ভাইয়েরা সবাই চলে এসছে। মায়ের পূজা মণ্ডপের শুরুতে গেটটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। আজকের এই গ্রামের উত্তর শ্যামপুর গ্রামের মধ্যে সাইডে সুন্দর করে আরও কাজ বাকি রয়েছে এবং আলোকসজ্জা দিয়ে সুন্দর আলোকসজ্জা দিয়ে সহযোগিতা করবে খুব শীঘ্রই। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ, সামনে এই যে পূজা মণ্ডপ, চলো ভিতরে গিয়ে দেখা যাক পূজা মণ্ডপটা কেমন এবং দাদা ভাইয়েরা কী বলছে আজকের এই শ্যামপুর গ্রামের মধ্যে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিও। আজকের এই উত্তর শ্যামপুর গ্রামের মধ্যে গ্রামবাসীবৃন্দের পরিচালনায় যে রক্ষাকালী পুজোর আয়োজন করেছেন এই দাদা ভাইদের তো ধন্যবাদ জানাই। এত সুন্দর একটি পূজা প্রাঙ্গণে পূজা মণ্ডপের একটা পূজার আয়োজন করেছেন, সেটার জন্য ধন্যবাদ জানাই। খুব ভালো লাগছে আপনাদের গ্রামে এসে, আপনার কেমন লাগছে?
খুব ভালো। আপনারা আসবেন।
আর ফার্স্ট টাইম আজকের এই আপনাদের গ্রামে এলাম, আমার তো খুব ভালো লাগলো আপনাদের গ্রামটা এবং আপনাদের সঙ্গে সুন্দর একটা ব্যবহার এবং সুন্দর ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল আজকের থেকে, তার জন্য ধন্যবাদ জানাই। বলছি আপনাদের এই গ্রামেরটার নাম হচ্ছে উত্তর শ্যামপুর, তাই তো?
Thank you. হ্যাঁ, উত্তর শ্যামপুর।
আচ্ছা, এই পুজোটা আপনাদের যেটা হচ্ছে, আচ্ছা
এই পুজোটা তিনটে গ্রাম নিয়ে হয়, সুখদেবপুর, বাজে সুখদেবপুর, উত্তর শ্যামপুর, তিনটে গ্রামের পরিচালনায় এই পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা,
আর তিনটে গ্রামের লোক সবাই সহযোগিতা করে এই পুজোতে। এই পুজোটা দীর্ঘ ষোলো বছর ধরে হয়ে আসছে।
দীর্ঘ ষোলো বছর ধরে চলছে পুজোটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি শ্যামবসুর চক থেকে এস কে সাউন্ড এসছে এবং সে যে সবাইকে আনন্দ দেওয়ার জন্য বাপন ভাই অপারেটর বা তার সাউন্ড মাস্টার হিসাবে চলে এসছে এবং এস কে সাউন্ড বাজাবে। আজকের এই এসকে সাউন্ডের সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে?
খুব ভালো। কালকে যখন শুরুতে যখন স্টার্টিং করে, দূর থেকে অনেক লোক এসেছিলো, তারা দেখে বলেছে যে খুব ভালো, খুব সুন্দর লাগছে।
একদম একদম
মানে আশেপাশে তো এরকম বড় হয়নি, আর সেটা হয়নি, খুব খুব ভালো হচ্ছে।
সেট আপ যে এত সুন্দর একটা কোয়ালিটি হচ্ছে, তাই তো?
আর আগামীকাল আজকের লাইটে বিভিন্ন প্রোগ্রেস হবে, লাইট আসবে, ডিজে লাইটের আসবে, সাজানোর পরে আরও ভালো লাগবে।
আচ্ছা,
সন্ধ্যাবেলা মানে সুন্দরভাবে গড়ে উঠবে।
একদম একদম। আচ্ছা, এবার একটু এক ফ্রেমে সবাইকে একটু দেখছি, সবাই একটু হাই করুন। ভালো আছেন তো?
ভালো আছে, খুব ভালো লাগছে, খুব ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে তো? এই গ্রামের এই একটা বছর আবার একটা বছর কবে আসবে সেটার জন্য আমরা অপেক্ষায় থাকবো, তাই তো? একদম। আর এই দাদা ভাইদের একটু হাই করো, ওই যে দাদা ভাই একটু হাই করো, দেখি সবাইকে একটু দেখাই। একদম। তো এক ফ্রেমে সবাইকে একটু দেখিয়ে নিচ্ছি, সবাই জাস্ট একটু হাই করে দাও। আচ্ছা, বলছি আর একটা জিনিস একটু জানার ছিল, এই যে আপনাদের পুজোটা কি কি রীতি রেওয়াজ মেনে আপনাদের এই পূজাটা করেন?
দুপুরে মহাদেবের পুজো হয়, পুজো হওয়ার পরে তারপরে যা বাড়িতে রান্না বান্না যা হওয়ার সেগুলো পুজোর পরে হয়, কিন্তু পুজোর পুজো হওয়াকালীন হয় না।
আচ্ছা আচ্ছা, বিসর্জনের পরে হয়, তাই তো? আচ্ছা,
আর ভোরবেলা এটা আমাদের মায়ের বিসর্জন হয়ে যায়। আর মোটামুটি ঠাকুর অনেক দূর থেকে সুখদেবপুরের মোড় যে মোড় আছে ওই মোড় থেকে ওখানে ব্যঞ্জ সহকারে ওখান থেকে ঠাকুর আসে, বহু লোকের সমাগমে ঠাকুরটা আসে।
হ্যাঁ,
আসার পরে মণ্ডপে আসার পরে পুজো হয়, পুজো হওয়ার পরে মায়ের পুজো হওয়া শেষ হলে ভোরবেলা মায়ের বিসর্জন হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, পুজোটা কতদিনের পুজো হয়? একদিন না দুদিনের?
একদিনে একদিনে।
একদিনের পুজো। তো একদিনের একটা সুন্দর আনন্দ, এই মুহূর্তটা আমি খুব মিস করব। আপনি কেমন মিস করবেন?
না না না, সবাই তো মনে, হ্যাঁ অবশ্যই।
ভালো মিস করবেন তো? অবশ্যই মিস করতে হলে ডিজে এম বি ব্লগ চ্যানেলে এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে মনে পড়ে যাবে যে এই গ্রামের যে সুন্দর একটি স্মৃতি, ঠিক আছে? তো শেষ বেলায় যেটা তো আপনাদেরকে এর আগে বলেছিলাম, সবাই সবই মায়ের ইচ্ছা, তাই তো? সবই মায়ের ইচ্ছায় আজকে আমরা এখানে, তাই তো? একদম। তো একটু স্লোগান শেষ মুহূর্তে হয়ে যাক, এই উত্তর শ্যামপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে রক্ষাকালী পুজো, তার জন্য একটা স্লোগান হয়ে যাক, তাই তো? সবাই রেডি তো? উত্তর শ্যামপুর রক্ষাকালী পূজা কি? উত্তর শ্যামপুর রক্ষাকালী পূজা কি? রক্ষাকালী মা কি? রক্ষাকালী মা কি? এস কে সাউন্ড বাজলে নাচতে হবে তো? এস কে সাউন্ড বাজলে নাচতে হবে তো? সবাই নাচা হবে তো? তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, টাটা। রয়েছে বাপ, অর্থাৎ এসকে সাউন্ডের বাপনদার চলে এসছে, দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে machine amplifier, full machine amplifier রয়েছে। আর ওখানে রয়েছে বক্সের সেট আপ। আর এখানে সব ভাইরা রয়েছে, দেখতে পাচ্ছ। আজকে সবাই একটু হাই করো, সব ভালো আছে তো? একদম একদম একদম। আর এখানে মেশিন অ্যাম্পলিফায়ার তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। সিএ কুড়ি এই সাইডটা পুরো একদম রয়েছে, যেটা দিয়ে টপ বাজছে এবং র্যাক বাজছে ওপরটাই। বাপনদা একদম সুন্দর গুছানো এবং সুন্দরভাবে অ্যাম্পলিফায়ার সাজানোর একটা নতুন ধরনের স্টাইল, যেটা সব সব জায়গায় তোমরা দেখে থাকো। আর এখানে রয়েছে প্রেসার বোর্ড থেকে ইকোলাইজার এবং ডট ডট ইকোলাইজার রয়েছে। নিচে রয়েছে দুটো স্টেবিলাইজার রয়েছে, ভোল্টেজ স্টেবিলাইজার। আর এসকে সাউন্ডের মূলত বেস বাজানোর জন্য, পারফেক্ট সাউন্ড বের করার জন্য দেখতে পাচ্ছ মেগা পঁচিশশো ব্যবহার করা হয়েছে, চারটি মেগা পঁচিশশো রয়েছে। আর এখানে রয়েছে বারোশোর স্ট্রেঞ্জারের বারোশো রয়েছে। এখানে হচ্ছে এটিআর অ্যাম্পলিফায়ার রয়েছে। এই হলো এসকে সাউন্ডের টোটাল মেশিন অ্যাম্পলিফায়ার। চলে এলাম একদম বাপনদার কাছে। বাপনদাকে ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে স্বাগত জানাই। আজকের এসকে সাউন্ড তার ফুল সেট নিয়ে এসছে শ্যামবসুর চক। তো শ্যামবসুর চকের রাজা দেখিয়ে দিতে চাই তার সাউন্ড কোয়ালিটি কেমন হতে চলেছে। আর বাপনদা রয়েছে, বাপনদা কেমন আছো? ভালো আছে তো? তো দেউলার মোড়ের পর থেকে পরের ফিল্ডেই চলে এসেছি বাপনদার সঙ্গে। তো একটু সুন্দর সাক্ষাৎকার, এই হাতের দুটো মেলবন্ধন যা চিরস্মরণীয় হয়ে থাকবে এই চ্যানেলের মধ্যে। বাপনদা ভালো থেকো, সুস্থ থেকো, আর সেট আপকে এইভাবে এগিয়ে নিয়ে যেও, ঈশ্বর তোমার পাশে রয়েছে। ধন্যবাদ। বাপনদা রয়েছে, চলো বাপনদা আজকে ধামাকাদার কি পারফরমেন্স চলেছে এই এসকে সাউন্ডের তরফ থেকে শ্যামবসুরচকের, তো সেটাই দেখাবো, তো দেখতে থাকো। বাপনদা রেডি তো? একদম। উত্তর শ্যামপুর গ্রামবাসীবৃন্দের পরিচালনায় আজকের একটি রক্ষাকালী পুজোর আয়োজন করেছে এই উত্তর শ্যামপুর গ্রামবাসীবৃন্দরা। আর দেখতে পাচ্ছ এখানে রক্ষাকালী পুজোর জন্য সুন্দর ব্যানার করা হয়েছে, আর ওপরে রয়েছে, পিছনে রয়েছে সেই শ্যামবসুরচকের sk sound, আর অপারেটর বা সাউন্ড মাস্টার হিসেবে পরিচিত বাপন ভাই। আর বাপন ভাই তার এই যে গ্রামবাসীবৃন্দদের কেমনভাবে আনন্দ দিতে পারে আজকের এই sk sound, সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ গ্রামে গ্রামবাসীবৃন্দরা এবং ভাইয়েরা, ছোটো ছোটো বক্স বেবির ভাইয়েরা এবং গ্রামবাসীবৃন্দরা আজকে সমবেত হয়েছে এক জায়গায় এসকে সাউন্ডের কাছে। সবাইকে বলবো একটু হাই করো। একসঙ্গে সুন্দর একটি মুহূর্ত, যেটা dj mb ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে পুরো চিরস্মরণীয় হয়ে থাকবে এই উত্তর শ্যামপুর গ্রামবাসীবৃন্দর কাছে। এবার আমি একটা লাইন বলবো, আমার সঙ্গে সবাই গলা মেলাবেন, ঠিক আছে? আমি একবার বলবো, আপনারা দুবার বলবেন, ঠিক আছে? সবই মায়ের ইচ্ছা, সবই মায়ের ইচ্ছা, সবই মায়ের ইচ্ছা। আচ্ছা, উত্তর শ্যামপুর গ্রামবাসীবৃন্দর পরিচালনায় যে রক্ষাকালী পুজো খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে খুব ভালোভাবে হতে চলেছে। আর এই দাদারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পুজোটা আয়োজন করেছে, যেখানে sk sound চলে এসছে। sk sound তার সেট আপকে নিয়ে যে এই দাদাদের মনে কেমন আনন্দ দিতে পারে আজকের বাপন ভাই, সেটা দেখাবো। দাদারা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, এই গ্রামটা উত্তর শ্যামপুর, তাই তো? আচ্ছা, যারা আসতে চায় তারা দেউলার মোড় থেকে ওই পোলেরহাটের রোড ধরে সোজা চলে আসবে, তাই তো? আমি এখানকার লোকেশান দিয়ে দেবো, তাই তো? সবাই আসুক, এই গ্রামটা দেখে যাক, তাই তো? একদম। তো এখানে দাদারা রয়েছে, সবাইকে বিদায় জানাবো এবার, তাই তো? বিদায় জানানো বলে, তা বিদায় জানানোর আগে কি বলতে হবে? আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে আরেকটি বছর পর। তো সবাইকে টাটা, আবার শেষবার।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद हमसे डरा करो। sk sound present Shyam Masur চকসে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
ভাই তো ভাই, বাপন ভাই।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই শ্যাম বসুরচক থেকে এসকে সাউন্ডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এসকে সাউন্ড যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
এসকে সাউন্ড যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
M B
Deuna se.
এতদিন যাদের সাথে খেলে এসেছেন তারা আনাড়ি ছিল, তাদের মধ্যে জেতার ইচ্ছেটা কম আর হারার ভয়টা বেশি ছিল। আর আমি হার জিততে ভয় পাই না।
S K sound present Shyam Basor Chowk से।
में गुरूर बोलते हैं, इंग्लिश में एटीट्यूड बोलते हैं और मेरे गांव में उसे मेरे नाम से बुलाते हैं।
S K sound present Shyam Basur Chowk से।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অবশ্যই তোমরা যারা নতুন এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য, ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য ডিজে এমবি ব্লগকে তোমরা সাপোর্ট করো। তো অবশ্যই তোমাদের সহযোগিতায় আরও এগিয়ে যেতে চাই, সুন্দর ব্লগ তোমাদের উপহার দিতে চাই, আর সেটার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো আমার এই ব্লগ। আর অবশ্যই আজকের এই উত্তর শ্যামপুরে গ্রামের মধ্যে এস কে সাউন্ড এবং তার পাশাপাশি পাঁচনন গ্রামের মধ্যে বাজছে সতীমা সাউন্ড, এই দুটো সেট আপের যে কেমন কি কোয়ালিটি হচ্ছে সমস্ত কিছু, আর সেট আপগুলোকে তোমাদেরকে দেখালাম, দাদাভাইরা কী বলছে সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে দেখালাম। আশা করি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করো। আর চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ বেলায় বলি, আবার হবে তো দেখা, এ দেখায় শেষ দেখা নয়। চলো সব সব বন্ধুরা, সবাইকে ভালোবাসা এবং শেষ অভিনন্দন জানিয়ে এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা সবাইকে।